আমাদের যেটা বারবার হেরে যেতে দেয় না, সেটা একটা অপেক্ষা, চলে গিয়ে ফিরে আসার অপেক্ষা, রাতের পর একটা দিনের অপেক্ষা, দিনের পর একটা রাতের অপেক্ষা, চলে এসে ফিরে যাওয়ার অপেক্ষা, হেরে গিয়ে জিতে যাওয়ার অপেক্ষা, জিতে গিয়ে হেরে যাওয়ার অপেক্ষা, ভালোবেসে যাওয়ার পরে ভালোবাসা পাওয়ার অপেক্ষা, ঘৃণা করার পরেও ঘৃণা ফেরত পাওয়ার অপেক্ষা, জীবনের অপেক্ষা, মৃত্যুর অপেক্ষা। কিন্তু কিন্তু আমরা প্রতিটা ভাঙনের সময়, প্রতিটা হারের সময়, প্রতিটা বিচ্ছেদের সময় আমরা কি কেউ জুড়ে যাওয়ার অপেক্ষা করেছি? জিতে যাওয়ার অপেক্ষা করেছি? না, না, আমরা বারবার অধৈর্য হয়ে গেছি। এমন অনেক পথ থেকে যায় যেগুলোতে হেঁটে যাওয়ার অপেক্ষা থাকে, এমন অনেক কবিতা থেকে যায় যেগুলো পড়ে যাওয়ার অপেক্ষা থাকে। পৃথিবী কি সেই অপেক্ষাগুলো মনে রাখে যে ছেলেটি অপেক্ষা করেছিল তার প্রেমিকার ফিরে আসার, অথবা যে মেয়েটি তার প্রেমিকের জন্য মৃত্যু পর্যন্ত? পৃথিবী কি সেই অপেক্ষাগুলো মনে রাখে যে বাবা মা তার সন্তানের জন্য অপেক্ষা করেছিল, অথবা যে অনাথ তার বাবা মায়ের জন্য মৃত্যু পর্যন্ত? আপনি মনে রেখেছেন? আমি মনে রেখেছি? জানি না, সত্যিই জানি না। ভালবাসা থাকলে অপেক্ষা আছে, অপেক্ষা থাকলে ভালোবাসা আছে, মৃত্যু পর্যন্তই।